আরে সর্বনাশ, এটা কি? এটা কি?
ওরে আল্লাহ ভাই, এটি যে কি, এ যে বৃষ্টি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টি হচ্ছে আমার খেতে এই জিনিসটা লাগাইছিলাম, আপনার দেখাচ্ছি এদিকে, হ্যাঁ ভালো করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন না কি এটি। এটি এমন একটা ফল, এই ফলের উপরে প্রথমে আছে আবরণ, আল্লাহ সৃষ্টি, আল্লাহর মা দুনিয়ার বার। হ্যাঁ দেখতে থাকেন, জাদু খেলা দেখাবো, জাদু খেলা, মধু মধু, হায় হায় রসমালাই রে, কি যে বাই করবো দেখেন তো।
রসমালাই।
এই ফল আপনারা এই
আয় কি বাড়াইলো এটি?
এই দেখেন, দেখছেন এই ফল আপনারা চেনেন? এটা আপনারা চেনেন? এটা হচ্ছে নাম বুঝছেন, ভুট্টা।
ভুট্টা সাহেব নাকি?
ভুট্টা, ভুট্টু না, ভুট্টু না সাহেব না, ভুট্টা, ভুট্টা।
আহ, আহ,
এটা হচ্ছে আমাদের দেশে হয়। তো আমি এটা তুলে আসলাম, তোমাকে বাংলাদেশের লোক, বাইরের লোক তো দেখে না, কোনে আবার লোকিতে হয়। এটা ভুট্টা, মধু মধু মধু, হায় স্বাদ। এটা এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই আল্লাহ সৃষ্টির এতটি হচ্ছে কাপড় দিয়ে ঢেয়ে রাখা হয়েছিল, পর্দাতে ঢেয়ে রাখা হয়েছিল।
কে? পর্দা, পর্দা।
তো এখন করে মেয়ে মানুষরা যদি এরকম পর্দা করে তাহলে এরকম সুন্দর হবে, বুঝছেন? আর খোলামেলা থাকলেই এতে আবার ময়লা হবে, ময়লা। আর দেখেন একটা ফল, একটা প্রাকৃতিক আবাদ, কত সুন্দর, আহা আহ কি স্বাদ রে। আসসালামু আলাইকুম।